Hello friends, welcome back to my channel Sampi Vlog-এ নতুন একটি ভিডিও শুরু করছি, চলুন আমাদের সাথে থাকুন।
আজ আমরা আপনাদের নিয়ে চলে এসেছি কল্যাণীর ঘোষপাড়ার মেলায়, যেটা খুবই নামকরা একটা মেলা। এই ঘোষপাড়ার মেলাটি শুরু হয় দোল উৎসবের দিন থেকে। এই মেলাটি অনেক পুরানো, অনেক ঐতিহাসিক তথ্য ইনফরমেশনও এই মেলাকে কেন্দ্র করে রয়েছে। এই মেলার অনেক কাহিনী আছে, অনেক গল্প আছে। এই সমস্ত ইনফরমেশানগুলো আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। সতীমা বৈষ্ণবদের কর্তাভজা সম্প্রদায়ের মানবী দেবী বলে পরিচিত। তার এই মন্দিরকে ঘিরে এক বিরাট মেলা বসে। ভক্তদের দাবি, গঙ্গাসাগর মেলা, জয়দেবের মেলার চেয়েও কোনো অংশে কম ভিড় হয় না এই সতীমায়ের মেলায়। শুধু তাই নয়, গঙ্গাসাগর বা জয়দেবের মেলার চেয়েও অনেক বেশি দিন ধরে এই মেলা চলে। কর্তাভজা সম্প্রদায়ের প্রবর্তক হলেন নদিয়ার ঘোষপাড়ার আউল চাঁদ। ভক্তরা তাকে গোরাচাঁদ নামেও ডাকতেন, এমনকি শ্রী চৈতন্যের অবতার হিসাবেও লোকজন তাকে মানতেন। এই ঘোষপাড়ারই বাসিন্দা ছিলেন রামশরণ পাল। তার দ্বিতীয় স্ত্রীর নাম ছিল সরস্বতী। কথিত আছে, মরণাপন্ন সরস্বতীর সারা গায়ে পুকুর থেকে মাটি এনে লেপে দিয়েছিলেন আউলচাঁদ, তাতেই তিনি সুস্থ হয়ে উঠেছিলেন। তারপরেই পরবর্তীকালে বাড়ির ডালিম গাছের নিচে দীর্ঘ সাধনার পরই তিনি হয়ে ওঠেন সতীমা। গুরু পুজো হল কর্তাভজা সম্প্রদায়ের সাধন পথ। আউলচাঁদের পর সতীমা হয়ে ওঠেন কর্তাভজা সম্প্রদায়ের প্রধান। কথিত আছে, তিনি যে ডালিম গাছের নিচে বসে সাধনা করেছিলেন, সেই ডালিম গাছে ঢিল বাঁধলেই ভক্তদের ইচ্ছা পূরণ হয়। ঘোষপাড়ায় তার নামাঙ্কিত মন্দির চত্বর এবং সমাধিক্ষেত্রে ভক্তরা গিয়ে পুজো দেন। পুজোর ডালি মন্দির চত্বরেই একাধিক ব্যক্তি বিক্রি করেন। ডালিতে ঢিলের জায়গায় এখন দেওয়া হয় সুতোয় বাঁধা মাটির ঘোড়া। মন্দিরের কাছেই রয়েছে একটা বিরাট বড় পুকুর, আর এই পুকুরে স্নান করে ভক্তদের মন্দিরে পৌঁছে ডালিম গাছে এই ঘোড়া বেঁধে দিলেই তাদের ইচ্ছে পূরণ হয়। এরপর থেকেই এই ডালিম গাছটার গুরুত্ব এত বেশি বেড়ে গেছে এবং মানুষের ইচ্ছা পূরণের গাছ হিসাবে পরিচিতি পেয়েছে। আর মনস্কামনা পূরণ হয়ে গেলেই এখানে পুনরায় এসে ওই ডালিম গাছ থেকে ঢিল বা ওই যে ঘোড়া, মাটির ঘোড়া, এটা কিন্তু গাছ থেকে খুলে ফেলতে হয়। এটাই সতীমায়ের মন্দিরের নিয়ম। এখানে নিত্য পুজোর পাশাপাশি প্রতি শুক্রবার বিশেষ কীর্তনের আসর বসে। ভক্তদের দাবি, হিন্দুদের পাশাপাশি মুসলিমরাও একাংশ কিন্তু এই কর্তাভজা সম্প্রদায়ের সদস্য।
একটা সময় প্রায় 600 বিঘা জমিতে সতীমায়ের মেলা বসত। বর্তমানে 30 একর এলাকায় এই মেলা বসে। মেলা পরিচালনা করে কল্যাণী পুরসভা। প্রায় 600টির বেশি স্টল বসে এই মেলায়। সাম্পির মেলায় আসা মানেই তার কানের, হাতের, গলার এই অর্নামেন্টসগুলো কিন্তু একদম মিস করে না। ও কিছু না কিছু এখান থেকে কালেকশান, নতুন নতুন কালেকশান দেখে, দেখে ওর পছন্দ হলে ও কিন্তু নিয়ে নেয়। এখান থেকেও ও দুটো কালেকশান নিয়েছে, কারণ এই মেলার মধ্যে অনেক দোকান আর এত নতুন নতুন কালেকশান, এগুলো সত্যিই লোভ সামলানো যায় না। তো আমরা এখান থেকে কিছু জিনিস সংগ্রহ করেছি মেলার মধ্যে। এখানে কিছু ছাড়ও দেওয়া হয়েছিল। সব মিলিয়ে প্রোডাক্ট আপনার পছন্দ হয়ে যাবে, দেখেই পছন্দ হয়ে যাবে। এবং জিনিসটার যে অরিজিনাল দাম মার্কেটের রেটের চেয়ে অনেকটা কম দামেও এখানে পাওয়া যায়। এই দোকানটা সত্যি কথা বলতে মেয়েদের জন্য যেন স্বর্গরাজ্য। এই দোকানে এত বেশি কালেকশান ছিল, এত নতুন নতুন মডেল কানের নতুন নতুন কালেকশান ছিল। সাম্পি যেটাই দেখছে সেটাই ওর পছন্দ হয়ে যাচ্ছে, শুধু কোনটা নেবে ও বুঝে উঠতে পারছিল না। সবগুলোই প্রায় ও বলছে নিতে পারলে ভালো হয়, এতটাই ওর পছন্দের ছিল এই দোকানটার সমস্ত কালেকশানগুলো।
এখানে 250-300 টাকার কানের এই মেলায় কিন্তু 110, 120 এরকম রেটে কিন্তু বিক্রি হচ্ছিল। তাই অনেকেই এরকম দোকানে পছন্দ করে যেখানে একটু কম দামে নতুন নতুন কালেকশান পাওয়া যায়। এবার এখানে শিহান চলে এসেছে, ওর পছন্দের খেলনাগুলো দেখে নিয়েছে। দেখে এবার ও একটা বন্দুক দেখেছে, যে বন্দুকটা দেখে ওর খুব পছন্দ হয়েছে। যদিও আমাদের বন্দুকের প্রতি এই খেলনাটা বাচ্চাদের জন্য আমার সুইটেবল মনে করি না, তবুও শিহানের পছন্দ হয়েছে, তাই আমরা ওকে না করতে পারিনি। এই যে বন্দুকটি দেখতে পাচ্ছেন, এরকম দুটো কালারের দুটো বন্দুক নেওয়া হয়েছে, একটা শিহানের জন্য আর একটা আমার দাদার ছেলে শিহান আর আহান, ওদের দুজনের জন্যই কিন্তু এই বন্দুকটা নেওয়া হয়েছে। তো এখানে আমরা এই দোকানগুলো থেকে কিছু কালেকশান কিনে এবার আমরা মেলার যেখানে যেই গাছটিকে কেন্দ্র করে মেলার শুরু হয় সেইখানে আপনাদের নিয়ে যাব। সেখানে গেলেও আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। আর যারা প্রথমবার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন, আমাদের জানাবেন কেমন আমাদের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। এখানেই ভিডিওটি শেষ নয়, আরও অনেক কিছু দেখাবার আছে। চলুন আরও ডিটেলসে এবার ওই গাছের এখানে চলে এসেছি, ডিটেলসে জেনে নিন। এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটা একটা ডালিম গাছ। এই সামনে কিন্তু ধূপদানি দেওয়ার জায়গা। এই গাছের চতুর্দিকে দেখুন, ভালো করে লক্ষ্য করুন, এই যে ঘোড়ার ছোট ছোট মাটির ঘোড়া, এগুলো কিন্তু এই গাছে বাঁধা রয়েছে। মানে প্রচুর মানুষ এসে এখানে কিন্তু পুজো করে এবং এই গাছে মানত করে। অনেকের অনেক চাহিদা থাকে, মনের ইচ্ছা থাকে, সেগুলো পূরণ করার জন্য এখানে আসে। এই গাছটা কিন্তু 250 বছরের পুরানো গাছ। এই গাছে ডালিম গাছ, এই গাছে আমরা প্রতিবারই মেলায় আসলে এই জায়গাটায় আসি, কারণ এই জায়গাটা প্রত্যেকটা মানুষ যারা এই মেলায় আসে একবার হলেও এই জায়গাটা দর্শন করে যায়, কারণ এটা একটা ভক্তির জায়গা। এই যে দেখতে পাচ্ছেন মূর্তিটা, এটাই হচ্ছে সতীমায়ের মূর্তি। এছাড়াও এখানে কিছু সাকসেসফুল বাঙালিদের মূর্তি রয়েছে, ডক্টর বিধানচন্দ্র রায়, স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর এবং নেতাজি সুভাষচন্দ্র বোস। এনারা শুধুমাত্র বাঙালি হিসাবে নয়, সারা বিশ্বে এনারা আলোড়ন ফেলে ফেলে দিয়েছিলেন একটা সময়ে। তো সারা বিশ্বে এনাদের মানুষ চেনেন। এই জন্য আমাদের কল্যাণী পৌরসভা থেকে ওই জায়গাটায় ওনাদের মূর্তিগুলো ওখানে স্থাপন করেছে। আমাদের মেলা দেখার প্রায় অনেকটাই শেষের পথে। এখানে একজন এই যে জোকার সেজে রয়েছেন একটা মেলার মধ্যেই, একটা ভদ্রলোক, একটা বাচ্চা ছেলে অ্যাকচুয়ালি, পরে কথা শুনে জানা গেল।
তো ওই ছেলেটি একটা স্টুডেন্ট, সে মেলার মধ্যে এরকম প্রেজেন্টেশন করে কিছু টাকা উপার্জন করার চেষ্টা করছিল। আমরাও তার হাতে কিছু টাকা দিয়েছিলাম। এবার আমরা মেলা থেকে বেরিয়ে যাব, মানে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। কিন্তু এখানে এত বেশি দোকান রয়েছে, এত বেশি জাঁকজমকপূর্ণ দোকান, না দেখে বেরাতে পারছিলাম না। খুবই ভালো লাগছিল, এত বেশি কালেকশান, নতুন নতুন কালেকশান এই মেলার মধ্যে, সত্যিই অসাধারণ। আর এই মেলায় একদিন আসলে আপনার মন ভরে উঠবে না। মেলায় কল্যাণী ঘোষপাড়ার এই দোল উৎসবের মেলা, সতীমায়ের মেলা, এই মেলায় কিন্তু আপনার বারবার আসতে ইচ্ছা করবে। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আমাদের জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আর যারা প্রথমবার দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের আরও বেশি উৎসাহিত করবেন। আর আগামী আবার কোনো একটা নতুন ভিডিও, এরকমই কোনো ভালো একটা ইনফরমেশনমূলক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।